ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট ব্যালেন্স চেক করতে পারবেন আপনার হাতের স্মার্টফোন দিয়ে অথবা বাটন ফোন দিয়ে ঘরে বসে একেবারে সহজেই। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনিও শিখতে পারবেন, আর নতুন গ্রাহক হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব অথবা ফলো করে সঙ্গেই থাকবেন। চলুন শুরু করা যাক। ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট ব্যালেন্স চেক করার জন্য আপনারা সর্বপ্রথম আপনাদের ফোন থেকে ডায়াল অপশনে চলে আসবেন। সেটা হতে পারে স্মার্টফোন অথবা বাটন ফোন। ডায়াল অপশনে আসার পরে আপনি আপনার স্মার্টফোন থেকে অথবা বাটন ফোন থেকে অবশ্যই ডায়াল করার ক্ষেত্রে এই জিনিসটুকু লক্ষ্য রাখবেন, আপনি যেই ফোন নাম্বার দিয়ে ইসলামী ব্যাংক অ্যাকাউন্ট তৈরি করেছেন ওই ফোন নাম্বারটা হতে হবে। এরপরে আপনারা এখানে ওই ফোন নাম্বার থেকে জাস্ট স্ক্রিনে দেওয়া এই কোডটুকু ডায়াল করে দিবেন। অবশ্যই স্ক্রিন থেকে দেখে নেন, এই কোডটুকু লিখে আপনারা ডায়াল অপশনে ক্লিক করে আপনাদের যেই সিমে ইসলামী ব্যাংক অ্যাকাউন্ট তৈরি করেছেন সেই সিমটুকুকে এখানে করে দিবেন। তাহলেই কিন্তু দেখতে পারবেন কল অটোমেটিক চলে যাবে এবং নিজে নিজে কলটুকু কেটে যাবে। কলটুকু কেটে যাওয়ার পরে আপনারা এখান থেকে জাস্ট বের হয়ে চলে আসুন। আসার পরে আপনাদের ফোনের মেসেজ অপশনটা ওপেন করে দিন। মেসেজ অপশন ওপেন করার পরে এখানে একটা মেসেজ দেখতে পারবেন। এখানে দেখতে পারতেছেন আমার ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট ব্যালেন্সটা এখানে দেখাচ্ছে। ঠিক এইভাবে যতবার ইচ্ছা ততবার সম্পূর্ণ ফ্রিতেই চেক করে নিতে পারেন। নতুন গ্রাহক হয়ে থাকলে সাবস্ক্রাইব অথবা ফলো করে সঙ্গেই থাকবেন।